অর্গানিকভাবে কেমিক্যাল ছাড়া ঘরে কিছু থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিন আবির। নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হলো আবির। আমি ফ্রিজে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আমি বানাবো আবিরটা। আমার ফ্রিজে ছিল বিট, গাজর আর কাঁচা হলুদ, এই দিয়েই আমি বানাবো। বসন্ত মানেই তো হোলি, আর কয়েকদিন পরে চলে এলো দোল পূর্ণিমা। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি সবারই প্রথমে হলুদটাকে মিক্সিতে ভালো করে আমি পিষে নেবো একটু জল দিয়ে। আমি খোসাটা ছাড়াচ্ছি না, এটা আমার পিসা হয়ে গেছে। এবার হলুদটাকে ভালো করে আমি ছেঁকে নেব। এবার আমি গাজরটাকে পিষে নেব। প্রথমে আমি গাজরটাকে কেটে নিচ্ছি। আমি আলাদা মিক্সি জার নিয়ে নিয়েছি, আলাদা জারে করে পিসছি, নাহলে হলুদ রঙটাই চলে আসবে। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। ওই চা ছাকনাটাকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি হলুদেরটা। এবারে গাজরের যে পেস্টটা করেছি দিয়ে দিচ্ছি। এবার রসটা নিয়ে নেবো। এবার বিটের আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবার মিক্সিটাকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বিটটা, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবারে বিটটাকেও ভালো করে আমি পিষে নেবো। বিটটা পিষা হয়ে গেছে, এবারে ছেঁকে নিচ্ছি। এবারে তিনটে আমি প্লেট নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি আমি এরারুট। আমি এরারুট দিয়ে করছি, আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। এখানে আমি 2 চামচ করে দিয়ে দিচ্ছি এরারুট। তিনটে প্লেটে 2 চামচ করে দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু করে পাউডার সেন্টের জন্যে, আপনারা চাইলে গোলাপ জলও দিতে পারেন। বিটের যে রসটা আছে একটু একটু করে দিয়ে আমি ভালো করে মেখে নেব। যা সুন্দর সেন্ট ছাড়ছে না পাউডারটা, দারুণ। পাউডারটা সেন্টটা খুব সুন্দর আছে। আমার মাখা হয়ে গেল। আপনারা শুকনো শুকনো করে মাখলে হাওয়াতে দিলেই শুকিয়ে যাবে, তবে আমি একটু বেশি করে দিয়ে মাখলাম, তবে রঙটা ভালো আসবে। কম দিয়ে মাখলে হালকা কালারটা চলে আসছে, তাই আমি একটু বিটের রসটা বেশি বেশি দিয়ে করে মাখলাম। এটাকে আমি রোদে দিয়ে দেবো। এবার আমি এটাকে রোদে দিয়ে দেবো।
হাতটা হলুদের কালারটা কত ভালো, কাঁচা হলুদের হাতটা পুরো কালার হয়ে গেছে। এবারে হলুদের যে পেস্ট করে রেখেছিলাম হলুদটাকে, কাঁচা হলুদটাকে এবার হলুদটা দিয়ে মেখে নেবো। একদম কেমিক্যাল ছাড়া, কোনো কেমিক্যাল নেই। কত সুন্দর কালারটা এসছে, দারুণ কালারটা এসছে, যা সুন্দর লাগছে না দেখতে। এইটাকেও রোদে দিয়ে শুকিয়ে নেবো। হাতটাকে আমি পরিষ্কার করে এবার গাজরের পেস্টটা দিয়ে করে নিচ্ছি। গাজরের যে কালারটা, এটাও দারুণ এসছে, কি সুন্দর লাগছে হালকার মধ্যে। এবারে আরও কম টাইমে আবির বানানোর পদ্ধতি, এটা আমি নিয়ে নিয়েছি ফুড কালার। ফুড কালার দিয়ে বানালে আরও কম সময় লাগবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা অরেঞ্জ কালারটা, আমি অরেঞ্জ কালার দিয়ে বানাচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু জল, আর দিয়ে দিচ্ছি 2 চামচ এরারুট, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পাউডার সেন্টের জন্য। এবার খুব ভালো করে আমি মেখে নেব। আমি একটু ঝরঝরে করে মেখেছি, এটা হাওয়ার মধ্যে দিলে শুকিয়ে যাবে। আর আরেকটা ফুড কালার দিয়ে করছি, এটা হলো সবুজ, কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি, অল্প একটু জল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এরারুটটা। এবার এটাকে খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। কালারগুলো দারুণ লাগছে দেখতে। এবার আমি রোদে দিয়ে দিয়েছি, 2 ঘন্টার মতো রোদে দিয়ে দেবো, তারপরে আসছি ফিরে। কত সুন্দর কালারগুলো এসছে। এগুলো একটু করে আমি চেলে নেবো, যেহেতু এই ডাব ডাবগুলো আছে, চাললে একদম পুরো মেহি হয়ে যাবে। এই আমার চালা হয়ে গেছে, আবার ঢেলে নিচ্ছি। এবার এটাকেও চেলে নেবো। এই কালারটা খুব সুন্দর এসছে, দারুণ। কত সুন্দর কালারটা এসছে, সব দিকে গাজরের কালারটা খুব সুন্দর লাগছে দেখতে। গাজরেরটা, এইটা অরেঞ্জ ফুড কালার দিয়ে যেটা করেছি, আর এটাও ভালো লাগছে। আর কি বলবো, আজকের এই আবির বানানোর পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থেকে সাপোর্ট করবেন। আর এইভাবে আবির বানাবেন। এখন কয়েকদিন হাতে বাকি আছে হোলিকে।